পঞ্চমুখী হনুমানজির এই হনুমান চল্লিশা যদি আপনি একবার মন দিয়ে পড়েন তাহলে অর্থ প্রাপ্তির থেকে আপনাকে কেউ আটকাতে পারবেন না। হ্যাঁ, মনে রাখবেন, এই হনুমান চল্লিশা পড়তে না পড়তে আপনি শেষও করতে পারবেন না। তার আগে যদি আপনার অর্থভাগ্য না খোলে, কোনো একটি ফোন কল না আসে, তাহলে আপনি বলবেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে মন দিয়ে শ্রবণ করতে হবে কিংবা মন দিয়ে পাঠ করতে হবে। তাহলে আসুন আমার সাথে শ্রবণ করা যাক হনুমান চল্লিশার এই সুন্দর পংক্তিটি। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ জো ত্যাজক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকৈ সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হুরস কলেশ বিকার। ধ্যানম অতুলিত বল ধমং স্বর্ণশৈলাভ দেহম দনুজ বন কৃশংসু জ্ঞানিকা মগ্রপন্নম। সকল গুণ নিধানং বানরানামধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। গোষ্পদীকৃত বারাসিং মশশীকৃত রাক্ষসং রামায়ণ মহামালা রত্নং বদেং নির্জলাত্মজং। যত্র যত্র রঘুনাথ কীর্তন তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনং মারুতিং নমত রাক্ষসতং তকম। মনোজবং মারুত তুল্যবেগম জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠং। বাত্মাত্মজং বানরযূথমুখম শ্রীরামদূতাং শিরসা নমামি। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। कंचन बरन बिराज सुबेशा, कानन कुंडलं कुंचित केशा। हाथ वज्र ओं ध्वजा बिराजय, कांधे मुंजं जनैव साजय। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चतुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंहजी दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज संवारे। लाजो संजीवन लखन जिहाए, श्री रघुबीर हर्ष उर लासे। रघुपति की होती बहुत बुझाई, तुम मम प्रिय भरत भरत सम भाजी। सहस्र बदन तुषरे যশ গাবই, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবই।
সনকাদি ব্রহ্মাদি মনীষা নারদ শারদ সহিত অহিষা যম কুবের দিকপাল জহন্তে কবি কবি কবিত কহি সখে কহন্তে তুম উপকার সুগ্রীবহি কিন্না রাম মিলায় রাজপথ তিহিন্না তুমরে মাত্রং বিষমন মালা লঙ্কেশ্বর ভজে সব জগ জানা। যোগ সহস্র যোজন পর ভানু লীলল্য তাহি মধুর ফল জানো প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি। জলধি লাঙ্গি গয়ে অচরজ নাহি দুর্গম কাজ জগৎকে যেতে সুগম অনুগ্রহ তুমহরে তেতে। রাম দুয়ারে তুম রখবারে হতো না অজ্ঞা বিনু পিসারে সব সুখ লহি তোমারে শরণা তুম রক্ষক কানু কো ডরনা। আপন তেজ সম্মারে আপই তিনং লোক হাকং তে কাপই ভাত পিচাস নিকট নহি আইব। মহাবীর জব নাম শোনাবই নাশই রোগ হইব হরই সব পীড়া জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুটাবই মনক্রম বচন ধ্যান জলাবই। সম্পর রাম তপস্বী রাজা তিনকে কাজ সকল তুম সাজা ওর মনোরথ চোখ জিলাবই তাসু অমিত জীবন ফল পাবই। চারু যুগ প্রতাপ তুমহারা হই প্রসিদ্ধ জগৎ উজিয়ারা। সাধু সন্ত কে তুম রখবারে অসুর নিকদন রাম দুলায়ে। অষ্টসিদ্ধি নবনিধি কে দাতা অসবর দীন্ন জানকী মাতা। রাম রসায়ন তুমহারে পাশা সদা রহ রঘুপতি কে দাসা। তুমহরে ভজন রাম কো পাইব জন্ম জন্ম কে দুঃখ বিসরাইব। অতং কাল রঘুপতি পুর যাই জনাং জন্ম হরিভক্ত কজাই। और দেবতা চিত্ত ন ধরজি হনুমত সেজি সর্বসুখ করই। সংকট কহই মিটইব সব পীড়া যো সুমিত্রই হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোস্বামী কৃপা করহ গুরুদেব কি না জানি। যহ শতবার পাঠ কর পজি ছুটং বদিং মহাসুখ হজি। যো যহ পাড়ই Hanuman Chalisa হোজ সিদ্ধ সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরিচেরা। ছুটহি বদং মহাসুখ হজি। যো যহ পঢ়ই Hanuman Chalisa হোজ সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরিচেরা কিজয় নাথ হৃদয় মহ ডেরা। দোহা। পবন তনজ সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসত সুরভূপ সিজারব রামচন্দ্র চন্দ্রিক যত পবন সুত হনুমান কি জয়। বলো ভাই সাব সন্তন কি জয়।